Good morning Pilichhar. তো এই যে আমরা কিন্তু এখন পিলিছড় বাজার থেকে চলে যাচ্ছি। এখন বাজে প্রায় ছয়টা। আজকে আমরা ঠিক ছয়টার সময় রওনা দিতে পারতেছি, মানে ভালোই লাগতেছে। কালকে খুব অনেক রেস্ট করছি, অনেক আড্ডা দিছি। এখান এই বাজারটা আসলে স্মৃতি রয়ে গেল, অনেক সময় কাটাইছি। দুইটা মুসলিম ভাই পাইছিলাম, সুন্দর অনেক কথা বলছে আমাদের সাথে। আমাদের যে মানে মুসলিম ভাই যারা, তারা হলো আমাদেরই মানে বাইকের কাজ করে দিছে, মোবাইল চেঞ্জ করে দিছে। দেখতেই পারতেছেন কি অবস্থা রাস্তার। কালকে থেকে আমাদের রাইড চলতেছে। তো আজকে আমরা সিমিকোট পর্যন্ত রাইড করব। সিমিকোট পর্যন্ত রাইড করতে হবে, ঠিক এই একই রাস্তা, একশো তিরিশ চল্লিশ কিলোর মতন হবে। আজকে কিন্তু কালকের থেকেও খুব খারাপ অবস্থা হবে এই রাস্তার। সামনে শুনছি কালকে বাজার থেকে নাকি আরও খারাপ অবস্থা। তো প্রায় সারাদিন কি সন্ধ্যা হয়ে যাবে, কারণ রাইডটা অনেক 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 বাজে অবস্থা রাস্তার, অনেক ওয়াটার ক্রসিং আছে। তো জানি না কালকের মতন ওয়াটার ক্রসিং আমরা পাবো কিনা, হয়তো কালকের থেকেও ভয়ানক ওয়াটার ক্রসিং পাবো। তারপরেও দেখি কি করা যায়, কত দূর যাওয়া যায়, কতটুক রাইড করা যায় আসলে। দেখেন এখানে কি ভয়ানক অবস্থা। আসলে এরকম ঢাল নামাটাই হলো সব থেকে বড় কষ্ট। এরকম ঢাল নামতে গেলেই ভয় লাগে আসলে যে কি হয়। ঢাল উঠাটা অনেক সহজ, কিন্তু নামাটা অনেক কষ্ট। পুরাটাই নিজের ওপর ব্যালেন্স রাখতে হয়। রাস্তাটা কিন্তু অনেক ভয়ানক। কালকে থেকেই আমরা অনেক ভয়ানক ভয়ানক রাস্তা দিয়ে রাইড করতেছি। ওরকম ভালো রিল্যাক্সের রাস্তা আমরা পাই নাই। তো দেখতেই পারতেছেন নিচে কিন্তু একদম খাড়া ঢাল, কোনো কথা হবে না পড়ে গেলে। তো এখানে দাঁড়াবো। তো thank you, উনি আমাকে সাইড দিয়ে দিছে, যাক ভালো হয়েছে। তো এই সাইডের সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, আর এই সাইডের রাস্তাটার ভিউ অনেক সুন্দর। রাস্তাটা খুবই বাজে অবস্থা রাস্তা হয়ে হয়ে আছে রাস্তার। ও এখন কালকে থেকে একই রকম রাস্তায় চালাইতেছি, এই এই উঠতেছি, এই নামতেছি, এই উঠতেছি, এই নামতেছি। ভাবতেছি রাস্তায় যদি ভুলেও একবার বৃষ্টি হয় কি যে হবে, মানে একদম একদমই বাজে অবস্থা হয়ে যাবে আমাদের, রাইড করাটাও অনেক কষ্ট হয়ে যাবে। তো এই সাইডের ভিউটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এরকম ভিউ দেখতে পারলে আসলে ভালোই লাগে। আর ঠান্ডার কথা কি বলবো, কালকের থেকে আজকে একটু ভালো, তারপরেও বুঝতেছি না। কালকে ডান পাশের নাকটা বন্ধ হয়ে আছিল, আজকে বাম পাশের নাকটা বন্ধ হয়ে আছে। গাছটা কিন্তু সুন্দরই আছে।
তো দেখেন রাস্তাগুলো দেখেন কি ভয়ানক রাস্তা, ওই সামনের রাস্তাগুলো। সামনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, এই সাইডের ভিউটা আসলেই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই সাইডের ভিউটা এই অফরোডিং এর মধ্যেই আছি, অফরোডিং শেষ নাই, কারণ অফরোডিং পুরা রোডটাই অফরোড। আমরা সিমিকোট পর্যন্ত যাবো, সিমিকোট পর্যন্ত অফরোড। দেখেন রাস্তার কন্ডিশন আগের মতনই, বেশি একটা ভালো না, কিছু কিছু জায়গা ভালো, কিছু কিছু জায়গা খারাপ। তো ওই এই জায়গাটা মোটামুটি একটু ভালো, আবার দেখা যাবে সামনে যে আবার যাতা অবস্থা রাস্তার। সব থেকে প্রবলেম ওই একটাই, ঢাল নামার সময়টা। উঠাটা আসলে এত প্যারা না, উঠা যায় যেমনি হোক ওঠা যায়, কিন্তু নামাটাই হলো সব থেকে বড় কষ্ট। সকালবেলা এখন রোদ উঠে নাই, খুব ভালো লাগতেছে। রোদটা উঠলেই একদম শরীরটা শেষ হয়ে যায়, এত পরিমাণ তাপ রোদের, খুবই খারাপ লাগে বাইক রাইড করতে এই সময়টা। সব থেকে বড় কথা, আমাদের মনে হয় আজকে থেকে আর ফোনে নেট থাকবে না, কারণ এই জায়গা থেকে সিম নিতে পারি নাই। দেখেন কত সুন্দর একটা গ্রাম, ভালোই, খারাপ না দেখতে। ভয় পাইতেছে। তো দেখেন কত সুন্দর ধান গাছ বুনছে ওরা, এভাবে আসলে ওরা ধান গাছ বুনে। ওই যে ধান কাইটা রেখে দিছে, এগুলো এখন আস্তে আস্তে উঠাবে। দেখেন আবারও ঢাল নামতেছি। মোটামুটি ভালোই এই রাস্তাটা। কি অবস্থা দেখছেন, দুইটা বাস আসতেছে ছোট ছোট। আমরা এখন এই ডান সাইডে দাঁড়াবো, ওরা চলে আসলে তারপর আমরা যাব। দেখেন পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর, এই সাইডে বাড়ি ঘর আছে, সামনের ভিউটা অনেক সুন্দর। কিভাবে মেঘগুলো চলে যাইতেছে পাহাড়ের উপর দিয়ে, একদম পাহাড়ের সাথে লেগে লেগে মেঘগুলো যাইতেছে, ভালোই লাগে দেখতেছে, এগুলো ভালোই লাগতেছে দেখতে। ভাবেন ওই জায়গাটায় বসে আছেন আর আপনাকে মেঘ একদম আপনার মেঘ ভিতর দিয়ে চলে যাইতেছে, কতই না ভালো লাগতো তাই না? কিন্তু কিছু করার নয়, এখানে আমরা যাইতে পারবো না এখন, যাইতে গেলে কষ্ট হয়ে যাবে, পাহাড় বেয়ে বেয়ে উঠতে হবে, হোন্ডা নিয়ে যাওয়া যাবে না।
এই সাইডে দেখতেই পারতেছেন প্রচুর ধুলা। আমি ক্যামেরাটা আবার পরিষ্কার করি, কারণ ক্যামেরা পরিষ্কার না করলে এই যে দেখেন যে ধুলাটা আসে আবার ময়লা হয়ে যায়, এর জন্য বারবার ক্যামেরাটা পরিষ্কার করতে হয়। দেখেন কত ধান গাছ বুনে রাখছে, ধান গাছ আর ধান গাছ, সব ধান গাছ, প্রচুর ধান চাষ হয় এদিক দিয়ে। আর ভাতটা যে রান্না করে একদম আমাদের বাংলাদেশের মতনই ভাতটা রান্না করে, জাস্ট একটু আঠা আঠা আর কিছু না। কালকে রাতে যেটা খাইছি মোটামুটি খাবারটা ভালো ছিল, ডালটা অনেক মজা ছিল। কিছু কিছু জায়গার ডাল মজা না, ওই ইটি দেয় ওগুলো ভালো লাগে না। এখন পর্যন্ত একটা জায়গায় পাইছি, ওই জায়গার ডালটা আমার কাছে না, দুই জায়গায়, কালকে দুপুরে খাইছি আর তার আগের দিন দুপুরে খাইছি, ওই দুইটা ডাল আমার কাছে ভালো লাগে নাই। তাছাড়া ওভারঅল সব খাবারই ভালো লাগছে। দেখেন একটা ছোট ওয়াটার ক্রসিং, কিছু মনে করবেন না আমি একটু পর পর নাক টান দিতে হইতেছে, কারণ যে পরিমাণ ঠান্ডা আমার লাগছে। আল্লাহর রহমতে বাইক যে রাইড করতে পারতেছি এটাই আল্লাহর কাছে অনেক হাজার শুকুর শুক্রিয়া। এখানে পাহাড়টা একলা একা দাঁড়িয়ে আছে, ভালোই লাগতেছে দেখতে।